আরে এত পানি, এত বৃষ্টি নামছে, দেখছেন কোথায়? আল্লাহ, দেখেন অবস্থা। বৃষ্টি নেমে কি হইছে হইলো আমার মানে আমি বললাম না পূর্বাচলে এই বৃষ্টিরই এই জায়গায় শুধু ফাও গাছে বৃষ্টি নামে।
এই যে আমরা বৃষ্টিতে চলে আসলাম আজকে আমেরিকান সিটিতে। পুরাই বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বৃষ্টির এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে উপভোগ করানোর জন্য আমরা আজকে চলে আসছি।
এই যে
যে আমি তোমাকেই দিচ্ছি, দাঁড়াও, তুমি খালি দাঁড়াও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
এই যে
এই কেমন আছেন আপনারা? দেখেন কত সুন্দর, কত সুন্দর বৃষ্টির দিন চলে এসেছে।
বৃষ্টি, শ্রাবণ মাস বৃষ্টি হবে না?
হ্যাঁ, এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি, দেখেন বৃষ্টির সময় আসি, রোদ্রের সময় আসি, সব সময় আমরা আসি।
শ্রাবণের ধারা ঝরো ঝরো ঝরেছে।
তুমি ভিজে গেছো পুরো।
হ্যাঁ,
এই দেখেন আমরা ঝড় ঝড় করে বৃষ্টি নামতেছে নামতেছে, আর পূর্বাঞ্চলে আমেরিকান সিটিতেই মনে হয় বৃষ্টি নামে বেশি। কি কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কেমন লাগতেছে?
অনেক ভালো, ফাইন।
এই তো ভাই কেমন লাগতেছে? কাঁধে নিয়ে আসলাম বৃষ্টির দিনে, ঝড়ঝড় করে পড়তেছে পড়তেছে বৃষ্টি। শ্রাবণ, শ্রাবণের
শ্রাবণের বৃষ্টি ঝরো ঝরো ঝরে ঝরো ঝরেছে। আজকে আমরা চলে আসছি সি ব্লকে সেক্টর তিনের এক আপার বাসায়, একটা কটেজ উনি তৈরি করছেন, সেখানে চলে আসলাম আমরা, তাই না? আর এবং বৃষ্টির দিনে প্রচুর বৃষ্টি আজকে, এখনও বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, আর বৃষ্টি, আমি আজকে বৃষ্টি ছিল না, আমরা এর জন্য আসলাম।
হ্যাঁ
আর এখন এসে দেখি যে বৃষ্টি আর বৃষ্টি, একদম এক হাঁটু হয়েছে পানি রাস্তায়,
হ্যাঁ, এক হাঁটু পানি হয়েছে আর এবং এখনও বৃষ্টি হইতেছে।
বৃষ্টি হইতেছে। তোমার তোমার মাথা ঠান্ডা লাগবে, তাতে নাও এটা, এটা ছাতা নাও।
যেহেতু শ্রাবণ মাস বৃষ্টি হবেই। হ্যাঁ, শ্রাবণ মাস বৃষ্টি হবেই। এই যে আপা এবং ভাইয়ার কটেজ বাংলো, অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আর চলো যাই দেখি আমরা দর্শক, অনেক সুন্দর।
প্লট বত্রিশ, রোড এগারো, ব্লক সি, সেক্টর তিন। জমির পরিমাণ হলো এখানে সাত সেভেন পয়েন্ট ফাইভ এইট কাঠা। এইটার ভেতরে উনি এরকমভাবে একটা কটেজ তৈরি করছেন, সুন্দর ফুল গাছ দিয়ে। অনেক আগেই হয়তো করছেন, কিন্তু আপা এবং ভাইয়ের সাথে পরিচয় হয়েছে কিছুদিন আগে।
যেহেতু বৃষ্টি, আপনাদেরকে দেখাইতে হয়তো একটু সমস্যা হবে কিছুটা। এটা কি সবেদা গাছ?
জি।
আচ্ছা আসেন আপনি আমার সাথে, দেখি আপনি আমাকে পরিচয় করে দেন গাছ কি কি গাছ আছে এখানে। সুন্দর, এটা হলো সবেদা গাছ। আর ওই যে ওনার নাম হলো গোপাল, উনি এখানে দেখাশোনা করেন, তাই না? আপনার বাসা কোথায়?
বলে গাউসিয়া।
গাউসিয়া, ওখান থেকে এসে এসে দেখাশোনা করেন। ও অনেক দূর। আচ্ছা, অনেক সুন্দর গাছগুলি সব একটা পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। এই যে হলো ডালিম, আনার, তাই না? আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা কতদিন আগে হয়েছে এগুলি সব করা হয়েছে? দুই বছর হয়েছে, তাই না?
দুই বছর হয়ে গেছে।
অনেক সুন্দর পরিকল্পিতভাবে করা হয়েছে, একদম আপনারা পরিষ্কার করে রাখতেছেন।
ওই যে মালবেরি, মালবেরি না, এই যে এই যে এই যে
হ্যাঁ, মালবেরি ধরছে? ও ওই যে ধরছে তো কিছু। ও এটা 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 হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি, নিচের এটা, তাই না? ফল ধরে নাই,
কয়েকদিন আগে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। হুম, আচ্ছা, এটা কি গাছ?
এখন
এটা
এটা ওটা কি গাছটা?
এটা হচ্ছে কাঁঠালি চাপা ফুল।
ও কাঁঠালি চাপা ফুল।
কাঁঠালি চাপা।
আর এগুলো তো আম গাছ, আম তো ধরছে এবার, তাই না?
হ্যাঁ
হ্যাঁ জি জি, আমার ছেলে।
হুম, অনেক পিচ্ছিল জায়গা, যে কোনো সময় আমি চিৎপটাং হয়ে যেতে পারি।
হ্যাঁ, এগুলো পিছলে না, ওই বৃষ্টি কয়েকদিন ধরে বৃষ্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাম। তারপর ওইটা কি ডুমুর নাকি?
না না,
হ্যাঁ, ওই যে ওই পাশে ডুমুর।
ওই পাশে ডুমুর।
হ্যাঁ এটা ডুমুর।
এটা তো শরীফা গাছ, সুন্দর। ডুমুরটা আমরা দেখি। আপা আপনি যদি থাকতেন আজকে তাহলে খুবই ভালো হতো, যদিও আপনাকে বলা হয়েছিল আপনারা ব্যস্ত আছেন এই জন্য আসতে পারেন নাই, আর আমরা চলে আসছি বৃষ্টির মধ্যেই। এই যে ডুমুর গাছ, ও বাবা এদিকে অনেক পানি,
ওই যে করবেন
ওই যে বৃষ্টির পানি জমে গেছে, বৃষ্টি না থামলে থামলে আবার পানি চলে যাবে।
এই জায়গাটা অনেক সুন্দর করছে। হ্যাঁ, পানি চলে আসে।
এদিকে করবল উঠবো ভালো, এদিকে করবল উঠবো ভালো
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কিন্তু এই যে পানির জন্য তো সমস্যা হবে না, অনেক পানি না, এখানে পানিগুলি সরানোর ব্যবস্থা নাই তাইলে?
না, মানে ওইগুলা আছে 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 ওগুলা
এটা ওই যে বৃষ্টি হয়েছে তো, আবার
হ্যাঁ,
বৃষ্টি হওয়া গিয়া।
বৃষ্টি থেমে গেলে পানিটা চলে যাবে।
ও তাড়াতাড়ি আবার চলে যায়, নাহলে স্টে করলে তো সমস্যা হবে, সব ইয়ে হয়ে যাবে, মারা যাবে গাছ।
হুম,
এই যে অনেক পানি, বাবা। না কোনো ব্যবস্থা আপনারা করে রাখবেন যে পানি বৃষ্টি হওয়ার সাথে সাথেই যেন পানি চলে যায়। ওইটা কদবেল, তাই না? সুন্দর কদবেল। আর গাছ তো বড় হইলে আরো ফল ধরবে।
এটা দুই বছর হলো আর কি লাগাইলাম।
হ্যাঁ, জায়গা বড় তো এখানে, প্রায় তো সাড়ে সাত কাঠা, সাড়ে প্রায় কি সাড়ে সাত কাঠার উপরে। হ্যাঁ,
এগুলো হচ্ছে সিজিএম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে ইয়ারা লাগাইছে, যে প্রজেক্টে যেমন লাগাইছে ওরা, সুন্দর।
জি জি জি,
আর ওই যে ওই যে এই যে
হ্যাঁ, কি এটা?
এটা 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 হলো তোমার পেয়ারা।
পেয়ারা?
হুম, ওই যে ওই ছোট ছোট পেয়ারা।
কোনটা? এইটা পেয়ারা?
হ্যাঁ
এটা কি পেয়ারা, তাই নাকি?
হ্যাঁ,
তো পেয়ারা গাছের পাতা এরকম কেন?
মা এটা এটা মানে অন্য, এটা হলো আমরা সফরি কই না,
এটার অন্য একটা প্রজাতি আছে।
হ্যাঁ হ্যাঁ
সফরি হলো গিয়ে সেইটা, আর এটা হলো পেয়ারা।
বুঝছি আমরা, হ্যাঁ হ্যাঁ,
সফরিটা আমরা পেয়ারা কই না, এটা হলো মূল পেয়ারা, ওই যে ওই যে ছোট ছোট পেয়ারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা, এখানে আবার ফুলের গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ
এই যে গোলাপ গাছ তো খুব বেশি এখানে হয় না, তারপর আপনারা রাখছেন। ওখানে আবার ওই যে আখের গাছ, ওই যে আখের গাছ,
জি জি,
হুম,
দর্শক আপনারা দেখতেছেন আখের গাছ, এই যে এখানে আখের গাছ আছে, ভালো সবকিছুই রাখছে এখানে।
আর এটা হলো কি বাদাম গাছ?
হ্যাঁ
জি জি, কাঠবাদাম বলে, কাঠবাদাম।
ও, এই বাদাম গাছটা অনেক বড় হবে।
গেছে।
আপনি তো মাঝে মাঝে আসেন, আপনি যদি কখনো কিছু মনে করেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ওনারা সবাই ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা,
উনি ভিডিও করছেন নাকি আপনি?
আপা আবার দেখে আমাদের।
হ্যাঁ। ও উনি আপনি কি ডাক্তার?
জি, আমিও ডাক্তার। আমি আছি ইউনাইটেড হসপিটালে আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে তিনটে প্লট আছে, এফ ফোরে একটা, এফ ফোরে দুইটা, সিক্সটি ফিট রাস্তার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে আমার বাউন্ডারি করা আছে এবং মাটি কাটা আছে।
আচ্ছা আচ্ছা
ওখানে কিছু আমি গাছ লাগাবো, এটা এক্সপ্লোর করার জন্য আজকে আসলাম। আর একটা ইউয়ানে আছে, তো আমার ভাইকে সাথে করে নিয়ে এসেছি, ও আবার এগুলো ভালো বোঝে, তো হয়তো আমাকে হেল্প করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার একটা প্লট আছে জলসিঁড়িতে,
যাক, হ্যাঁ,
আর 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 আমার হাজবেন্ড, আমরা দুইজন ইউনাইটেড হসপিটালে আছি।
ও আচ্ছা আচ্ছা, ভাই ভাই বোন আমরা দুজনকে পেয়ে গেলাম একসাথে, যেটা খুবই রেয়ার, ভাই বোন একসাথে আসেন।
উনি হচ্ছে আমার হাজবেন্ড। হ্যাঁ, আর আমার ভাইকে, হ্যাঁ আমার ভাই নিজেও ডক্টর, ও টিচার, ও আবার এগুলো ভালো বোঝে, এই জন্য ওকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও কোথায় আপনার ডক্টর? ইয়ে কোথায়?
তাদের আর্মিতে ছিলাম রিটায়ার।
ও আমি রিটায়ার্ড এখন।
ও এখন রিটায়ার্ড।
আর তোমার এই পিছনে কি দেখো,
ওই কি আর ভয় পেয়েছি আমি, তো কিছু আবার যোগ
এত সুন্দর তাল কোথা থেকে আসলো?
আল্লাহ।
মিনি তা না,
হ্যাঁ, কোথা থেকে আসছে এটা?
হ্যাঁ
ওটাও ব্যক্তি আনছি।
ও আচ্ছা আচ্ছা, গ্রান আছে এটা?
হুম
আচ্ছা,
টেস্টি হয়।
দেখো বেশ
হ্যাঁ।
ভাই তো নিজের কাছে না, কিছু একটা যাই হোক, ওটা দিয়ে একটা আলাদা মজা লাগে,
তুমি কি খাইতে চাও? হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
না, এখানে তো খাওয়া যাবে না, এটা পাকা যদি হইতো তাহলে খাওয়া যেত।
তাই না?
হ্যাঁ, যে কোনো জিনিস দিলা অনেক বড় বড়, হ্যাঁ, বাট ওই ফ্লেভারটা।
তুমি বলছো আমি ভয় পেয়েছি।
হ্যাঁ, এই যে ভাই, হ্যাঁ, ওই যে ভাবির সাথে কথা বললাম, এই যে ভাই, ভাইয়ের তিনটা প্লট তাই না?
জি, আমাদের তিনটা আছে।
তিন তিনটা প্লট। আচ্ছা আচ্ছা, ভাই কি করেন?
আমি ইউনাইটেড হসপিটালের সিনিয়র কনসালটেন্ট ইউরোলজি।
এখনো আছেন?
জি, এখন কর্মরত আছি।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওই যে আপনার কাছে শুনলাম যে মানে আপনাদের প্লটগুলি এখন আপনারা গাছ লাগাবেন তাই না?
গাছ লাগানোর চিন্তা করছি, এই জন্য এই বৃষ্টি বাদলের দিন আসছি দেখতে।
এই জন্য দেখতে আসছেন যে।
লাগাইছি বড় গাছটা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ। আর ভাই আসছে হলো এখানে গাছ দেখার জন্য যে কিভাবে তারা মানে প্ল্যানটা করবে। আর আপনি গাছ দিচ্ছেন তাই না?
জি জি
আচ্ছা, যদি কেউ গাছ নিতে চান এই ভাইয়ের নাম্বারটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের জন্য সুবিধা হবে গাছ লাগানোর ক্ষেত্রে। আর ভাই আমাদেরটাও দেখতে পারেন, আপনি যখন মন নেবেন এই পাশে আমাদেরটা। ভালোই তো তোমাদের ইয়ে হচ্ছে, আড্ডা হচ্ছে।
হ্যাঁ আড্ডা হচ্ছে।
ওই যে ভাই,
এ ভাই আপনার যে নাম, আপনার নাম্বারটা দেওয়া যাবে না?
ভাইয়ের ইয়া নিছি, কার্ড নিছি, আপার কার্ড থাকলে নিয়ে নিতে পারো।
ও আচ্ছা, তাহলে আমরা ওইখানে যে নয়া থেকে শুরু করে কত মানুষের খবর দিচ্ছে, আমার কি বিষয় আপনি পানি থেকে শুরু করে মাটি কাদা বালি কিভাবে
হ্যাঁ সালে কেমন আছে? পাসিং এর মতো ড্রেস পাসিং না আপনার এই যে ইয়েতে আপনার
সি থ্রিতে,
ফেলাইছে, ওদের আসার দরকার ছিল।
সি থ্রি না, এটা জায়গাটার নাম হলো ইয়ে।
সি থ্রি।
আম হয়
জি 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 জি, আম হয় আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে কি পানি সাবমার্সিবল আছে?
না, সাবমার্সিবল দরকার হয় না, ওই ওদের পাশেই হলো সাবমার্সিবল বড়টা, আমাদের এখানে এই পর্যন্ত পাইপ আছে, আমরা জাস্ট হলো পাইপ দিয়ে নিয়ে আসি, পাইপ দিয়ে নিয়ে আসি।
ও পাইপ দিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, শাপলা।
কি মাছ লাগে?
হ্যাঁ, আমরা শিং মাছ, তারপরে আপনার কই মাছ এগুলো দিছিলাম তো, এখন নাই, ওই গতবার দিছিলাম, কিন্তু এই পরে আর দেওয়া হয়নি, কারণ পানি তো আবার এই শুকায় যায়, চৈত্র মাস শুকায় যায় পানি।
আপনার যে বসার অ্যারেঞ্জমেন্ট আছে, উপরে একটা শেড করলে তাহলে আপনার,
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা হ্যাঁ আমরা এটা করবো, ওই যে ফিনিশিং করতে পারি না, এই যে এখানে।
সেটটা আমরা একটু সেট করবো ওইখানে। এই দেখেন আপা কলা।
ওই যে কলা ধরেছে, করলে তাহলে আপনি বসে একটা
হ্যাঁ,
হ্যাঁ
মাঝখানে একটা কিছু দিলে।
ওইটা একটা এক সময় আসে মাথার ভিতরে, আর করা হয় নাই। ওই সময় গরম ছিল প্রচুর, আর আমরা কাজও ব্যস্ত হয়ে গেছিলাম।
হুম হুম।
ভাবছিলাম আসা হয়, কিন্তু ওইদিকে এদিক দিয়ে
হ্যাঁ, আপনাদেরটা তো অনেক বড় আর সুন্দর হবে। আমরা জাস্ট হলো আসি, এই জন্য আমরা করে রাখছি। আমি আম গাছ খুব পছন্দ করি, আম খাইতে, এই জন্য আম বেশি রাখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো আমের আমের লোক আমরা।
আমের লোক, হ্যাঁ না আমার আম পছন্দ, এই জন্য আমি বলছি যে আম বেশি লাগাবো আমি।
আরো আছে অনেক,
এই যে এটা হলো আমার ওই যে আপনার সূর্য ডিম যেটাকে বলে আর কি, এই মিয়া মিয়াজাকি বলে না, মিয়াজাকি, মিয়াজাকি এই যেটা।
ও ও মিয়া ধরছে, দু একটা ধরছে,
হ্যাঁ হ্যাঁ, ধরছে ধরছে। আমরা তো মোটামুটি আর দশ আট দশটা খাইছি এটা থেকে।
ভালো।
হ্যাঁ, শুরু হয়েছে তো, ইনশাল্লাহ এখন ধরবে। আর ওগুলো হলো আম্রপালি, এগুলো আম্রপালি। আর কিছু আছে আপনার ওই যে ইয়া হিমসাগর,
আমাদের এলাকায় যে হিমসাগর, ন্যাংরা, ফজলি, ট্র্যাডিশনাল আম যেগুলো, তারপরে গোপালভোগ, ওগুলো আমি নিয়ে এসে লাগাই।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংড়া, ফজলি, হ্যাঁ আম যেগুলো সেগুলো এক্স্যাক্টলি। হ্যাঁ, ওই যে আপনি কলা কলা গাছ, ওই যে দেখেন কলা, আমাদের কলা হয়ে গেছে তো অলরেডি।
ও আচ্ছা আচ্ছা, নিম গাছও লাগিয়েছি,
হ্যাঁ, নিম গাছ আমি নিয়ে আসছি। আবার ওই পিছনে আপনার আছে হলো ওই যে আমলকি গাছ, আর এটা তো বলে লই গাছ বলে, যেটাকে আপনারা কি গাছ কি বলেন জানেন, আমড়া গাছ ওই না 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 ওইটা ওইটা আমলকি, আমলকি।
লেবু গাছ, আমড়া গাছও আছে দেখাচ্ছে। ওটা কি আমড়া গাছ পিছনেরটা সবুজ আমড়া?
এই যে ভাইদের প্লটে চলে আসছি, এটা হলো প্লট নাম্বার সতেরো, রোড বারো, ব্লক এফ, সেক্টর চার। জমির সাইজ এখানে টেন পয়েন্ট ফাইভ এইট কাঠা। দেখি ভিতরের কি অবস্থা। ও বাবা, কাদা আজকে, কাদা কাদা নেই তো সব। ও ধনচা গাছ, অনেকদিন পরে ধনচা গাছ দেখলাম।
এই যে এই যে এই দেখেন এখানে উঁচু, আর এই যে সাইদুর যে আছে
ওনার রুগী টুগী খারাপ হলে আমার কাছে পাঠা, আমি
ওই
ও আমাদের কাজ করে দিবে, বুঝছেন? ওই যে ওখানে একটা উঁচু।
এই যে কাঁঠাল গাছ লাগাচ্ছে আজকে ভাইরা, উদ্বোধন করতেছে।
হ্যাঁ, তাহলে এইখানে আপনি
হুম।
আমরা একটা সুন্দর কাঁঠাল গাছ দিয়েছি ভাইকে।
পানি পানি আপনি একটা ইয়ে,
না, আমরা যেটা চাচ্ছি কি, ওরা বলছে আমরা যেটা চাচ্ছি কি যে পার্মানেন্ট গাছ লাগাতে, পানির ব্যবস্থা করতে গেলে আমাকে একটা ঘর করতে হবে, ঘরটা করতে
ওইটা
ডুলা হয়
চাচ্ছি।
থাকলে আপনাদের যাতে পানি লাগবে, একটা পানি
হ্যাঁ, ঘর করতে হবে, পানির জন্য ব্যবস্থা করতে হবে। হ্যাঁ,
মাটি ঢিলা ঢিলা
লাগবে। আপনি অনেক সময় শুকনো
সাবমার্সিবল পাম্প ব্যবহার।
ইন্দুরে ডুলা হয়
অবস্থায়
হ্যাঁ,
ইন্দুরে করছে এটা।
যখনই হবে অনেক ঝড় রোদ্র থাকে, তখন গাছ কিন্তু আবার একটু পানি দিয়ে ওগুলো করা লাগছে।
হুম, ইন্দুর কি ইঁদুর গর্ত আছে, তাহলে একটু অন্যদিকে করেন।
আমাদের ইঞ্জিনিয়ার আছে, ওরে পাঠাইছি, তারপরে
সমস্যা নাই, এখন করে
আচ্ছা আচ্ছা
আমাদের লোক আছে এখানে, তাদের দিয়ে পানি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান আপা, আপু যান, আপু যান,
লাগাই দেন, ধরেন ধরেন এখনই ধরেন। হ্যাঁ হ্যাঁ, আপা ধরেন,
আচ্ছা
আপু ধরেন।
আপা ধরেন।
হ্যাঁ,
জি জি, ধরেন ধরেন ম্যাডাম ধরেন।
আচ্ছা, মেঘ বৃষ্টি আপু আমাদেরকে একটা একটা কাঁঠাল গাছ আমাদের গিফট করেছে, সেটা আমরা আজকে পূর্বাচল আমেরিকান সিটিতে লাগাচ্ছি।
হুম হাতা লাইলে
Thank you আপা।
thank Welcome welcome.
আপনি মাঝে মাঝে এসে আমাদের এটা দেখবেন।
আল্লাহ তুমি রহম করো, বরকত দাও।
হ্যাঁ অবশ্যই।
ইনশাআল্লাহ।
আর আমাদের ওই জায়গায় ওই যে একটা বড় গাছ আছে, আইনে লাগাই দিন, কারণ ওই জায়গায় তো এক ধরনের গাছই অনেকদিন।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাঁঠাল গাছ অনেক বড় বড় আছে তো, সেখান থেকে অনেকগুলি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো কাঁঠাল, মানে খুবই ভালো।
হুম হুম
কারণ কাঁঠাল হইলেই হবে না, শুধু কাঁঠালের খেয়ে স্বাদ লাগবে সেরকম কাঁঠাল লাগাইতে হবে।
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
জসিম বলে যে পরে যে নেটের আলা গাছটা ভাই,
ভাইয়ের এখানে সাড়ে দশ কাঠার উপরে। জি
হ্যাঁ
এরপরে নেট আলা যে ডানে, ওটা আমাদের।
হ্যাঁ, ও আচ্ছা, ওইটা আপনাদের।
সাড়ে সাতটা।
ও ওই যে যেটা দেখলাম ইয়া, ওটা ইয়া দিয়ে করছেন না ওইটা
ওই যে ওইটা, ওই যে একটু ই করলেন না, গ্রিল গ্রিল কি জানি
হ্যাঁ,
উপরে ওই যে যা নেট নেট দিয়ে করছেন। হ্যাঁ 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 বুঝতে পারছি।
নেট দিয়ে।
ওই যে একটু থামলেন যেখানে, হ্যাঁ অ্যাকচুয়ালি।
আর একটা ওই যে ই আমি পাইনি পরে আমি চাইছিলাম কি একসাথে কিনতে, তাহলে ওটা থেকে বড় বড় বাগান বাড়ি টাড়ি করার চিন্তা পাই।
বাইরে গাছ লাগানো যাবে।
তাহলে thank you, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ।
Nice to meet you, thank you for your company.
Thank you.
আমাদের সঙ্গে সহযোগিতা করা এবং ঘোরার জন্য ভালো লাগলো।
হ্যাঁ ওকে, thank you. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
গাছের জন্য বিশেষ ধন্যবাদ আপনার মিসেসকে, আপনাকে মানে বিসমিল্লাহ করতে পারছি।
okay, thank you, thank you. হ্যাঁ অবশ্যই অবশ্যই, দিতে পেরে আমিও খুশি, আনন্দিত যে প্রথমে আপনারা এটা করে দিলেন।
Thank you.
হ্যাঁ ঠিক আছে,
চলো তাহলে ইয়া কথা হবে কখন বাসায় যান আপনি?
ওকে।
আপনার আম গাছ লাগাবেন, সিজন তো এখনই।
কি অবস্থা ভাই, কেমন লাগতেছে? আমার কিন্তু দারুণ লাগতেছে, কারণ এই বৃষ্টির মধ্যে এরকম মানে আসা হয় খুব কম বৃষ্টির মধ্যে। আর এই যে দেখেন, হ্যাঁ এক ব্যাপার না, আপনি কি এখন কবিতা লিখতে ইচ্ছে করতেছে, আর্ট করতে ইচ্ছে করতেছে, না গান গাইতে ইচ্ছে করতেছে?
প্রকৃতি উপভোগ করতেছে, এটাই বেশি ভালো লাগে।
না, আপনি এরকম একটা খোলা মাঠের মধ্যে এই যে বৃষ্টি হচ্ছে, বুঝছেন, এটা কিন্তু রেয়ার পাবেন না আপনি কোথাও, মানে গ্রামে গেলেও পাবেন না, কারণ গ্রামে তো গাছ গাছ, আপনি এরকম নাই।
গা গা এরকম এরকম নাই।
কিন্তু এখানে দেখেন, এখানে আসলে আপনি পুরো পৃথিবীটাকে আপনি একসাথে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ পৃথিবী আকাশ, এই ঠান্ডা লাগে তাড়াতাড়ি নাও।
না এখানে ভাই, ভাইকে বলতেছি, এই যে দেখেন কি অবস্থা, আমরা কিন্তু একদম মানে অ্যাক্সিডেন্টলি, এটা অ্যাক্সিডেন্টলি আমরা আজকে দেখা হয়ে গেল এখানে, কিন্তু কারোর সাথে কারো আলাপ ছিল না যে আমরা আসবো কেউ।
অ্যাক্সিডেন্টালি
আমি কই কি দেখো দি যে ভাই আছে নাকি, তাহলে আমার কথা মনে হয় যায়
আছে আছে ভাইয়া, এই কাজ থুইয়া কোথায় যাবে?
না, আমি আপনাকে,
না। আজকে যে বৃষ্টি,
প্লাস্টার করতে পারবে, বুঝছেন?
কি বৃষ্টি রে হয়েছে দেখেন, একদম সব জায়গায় পানি ভাসাই দিছে।
বাসায় দিছে তো।
আমরা কিছু কিছু এখানে পাই আর না পাই, চা পাবো এখানে
আমি এখন ওই জায়গায়
হ্যাঁ, না অন্য কিছু হবে কিছু পাবেন।
ইনশাআল্লাহ। আছে না? আচ্ছা আচ্ছা,
টুকিটাকি পাবেন আর
দুইটার জায়গায় চারটা খাইছি, বুঝছেন? কোনো কাজ নাই তো, বসে বসে এগুলি বানাইলাম, ভিডিও করলাম, শুকায় নাই।
ওরে বাপ রে, এই যে দেখেন হস্তশিল্প কাকে বলে।
না, বেশ। এই দিকে ইয়ে, ইয়ে, ভিজা ভিজা
এমনি এমনি ধরেন,
ও করতেছে না?
ভিজা, হ্যাঁ,
এটাই যে ভিডিও
ও
ওইখানে বসে বসে করতেছে।
ভিডিও করতেছিলাম,
এই যে দেখেন আপার সেই হাতের কারুকাজ,
শেষ করতে,
এটা আপনার নিজে করা?
এই যে এই যে এই যে
হ্যাঁ
এই যেগুলা।
এই যে একটা,
শেষ করার পরে দেখি কি আসল পার্টটাই ভিডিওতে টিপ দেই নাই। হ্যাঁ, মাঝখানে এমনি ধরেন। তারপরে মেজাজটা গেল খারাপ হয়ে, যাহার এত কষ্ট করে করলাম, ভিডিও হলো না পরে একদম, তাই না দিদি?
হ্যাঁ, এটা অনেক ডিসঅ্যাপয়েন্টিং লাগে যে একটা কিছু কষ্ট করে
হ্যাঁ, এই যে দেখেন এখানে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর।
এটা একটা ই লাগবে চম্পা, এটা একটা ব্রিজ লাগবে।
হুম,
ওই জায়গা থেকে
এ ভাই, হ্যাঁ
আবার চলে এসেছি। আমি ভাবছি যে আর দেখা হবে না।
তারপরে আপনি চিনেন হয়তো বা যে
হ্যাঁ দাও,
ওনার একটা গ্যালারি আছে,
গ্যালারি ঘাটাঘাটি করে পাই না।
সেম আবার এখন হচ্ছে।
এই এগুলো কি খাবার?
হ্যাঁ, এটাই অবশ্যই খাবার দেবো।
খাবার দেন নাকি?
অবশ্যই দিবে। আরে
হ্যাঁ, চাটার জন্য ওয়েট করতেছিলাম
চারজন ওয়েট করতেছেন।
ও কি রে, কি কি চম্পারানি।
আমি, খাই ফেলছি সব বসে বসে, বুঝছেন কি করবো। এই যে চম্পারানি,
আজকে আমরা আবার একটাই পাইলাম, এটা হলো এক্সট্রা আমাদের একটা না সময় কাটানো।
একদম একদম দেখেন কার কিসমত, কার রিজিক কখন কোথায় না
এটা একটু এই পাশে রাখ।
হ্যাঁ, এই আজকে ক্যান্টিনটাই নাই, নাহলে এখন কত কিছু খাওয়া যেত।
দেখা।
আমি বন্ধ ওই যে ইয়ে, ওরে বাবা কত কিছু।
ক্যান্টিন আজকে বন্ধ না? বন্ধ আজকে তো পাঁচই আগস্ট।
এই যে সাতডালের মিষ্টি এখানেও আছে।
এখানেও আছে।
এই মিষ্টি ধরে রাখি।
আপনার আপনার ভাই মিষ্টি পছন্দ করে তো, বলে যে একটু নিয়ে যাই, খাইতে থাকো।
ও বাবা, এইটা আমি
হায় হায়,
সাত তাহলে কি আজকে হয়েছে?
না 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 না,
না না না,
রাত হয়েছে মনে হয়, নাকি কাঁচা কাঁচা লাগতেছে।
এই হাতে হাতে প্লেট কি আনবা?
হুম, নেন নেন।
ভাই সাত ডলার, এই যে এখন আসল মিষ্টি,
প্লেট দেখো বাইর করতে পারো কিনা, সব গ্যাঞ্জাম হয়ে
সাত ঢালাই
সাত ডলাই
গেছে।
মিষ্টি অনেকেই পাইতেছে।
সাতডালাই হাত কাছে, মিষ্টিও কাছে।
আসল মিষ্টি, মিষ্টি হোক।
দাঁড়াও আমি আবার বসি কেন, একটু হাতটা বসি। কোনটা আগে দিব? আচ্ছা তুমি বাচ্চা মানুষ, তুমি
আমাদের এই প্রজেক্টের ভিতরে মানে সব কিন্তু এনজয়, এখানে ওই থাকার মতো কিছু না, সব এনজয়।
আমি এখানে যে
ভাই এখানে বসেন, এটাই বসেন।
কেন? আমি এখানে বসে বসে না।
না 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 অল্প দিন, আমি যে
মানে এইটা এইটা করার
হ্যাঁ হ্যাঁ,
না আমি অর্ধেক করিনি, আমি তো ওনার কিছু অর্ধেক না, আমি
এই এখানে আরো আছে, নিয়ে
এই যে এই যে ইয়ে না, এখান থেকে নাও, তুমি এখান থেকে নাও।
চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর।
ভেঙে গেছে।
আরো ভালো হতো এই যে
আরো পিছনে ভাবি বৃষ্টি বৃষ্টি খাওয়া দাওয়া সব নিয়ে এসেই বসি।
এই যে টিস্যু দাও, ইয়ে।
ভাই মনটা ভালো হয়েছে এখন আপনার?
খুবই ভালো লাগছে।
এই যে দেখেন, এই যে ভাইদের এখানে রাত্রের পরিস্থিতি, purbachal আমেরিকান সিটি, ওই যে ভাইয়ের এখানে আসি, রাত্রের দৃশ্য।
হ্যাঁ
আমরা তো বেশি এখানে রাত্রে থাকা হয় নাই, এই খাইছি। হ্যাঁ, কি অবস্থা তোমার বলো?
আমার আবার কি অবস্থা?
তুমি ঘুমাই যেতেছো নাকি? বাইরে বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ আজকে বৃষ্টি।
হ্যাঁ, আর তুমি ঘুমাই যাচ্ছ?
হুম, এই দেখো পানি,
ভেরি গুড, গুড।
দুইটাই ছিল না, সে যাবো পরে এখন থেকে আসবো, গাড়ি
আর তুমি ঘুমাই যাচ্ছ?
অনেক বৃষ্টি।
এসে দিচ্ছে আমাদেরকে নামাই দিয়ে এখানে চলে গেছে।
এই দেখেন, এই সমুদ্র পার হয়ে আসছি এখানে।
এখন তো কেমনে আসবো, সে বাসায় আসে কেমন মুসিবত বুঝেন।
আবার ওই পাশে সমুদ্র আসছে দেখাও, ওই যে দেখেন, আসেন দেখাই।
পরে কোনো উপায় না দেখে আপনার গাড়িতে নামাই দিচ্ছে, বুঝছেন?
আমার নিয়ে ভয় আছে, পিছলেই পড়লি শেষ কাটতেন।
শেষ পর্যন্ত সে গাছে
হ্যাঁ, এখানে দেখাইছি পানি, প্রচুর পানি, এখন আরো বাড়ছে পানি।
ও হ্যাঁ, এখানে আমরা একটা ইয়ে জাল পাতবো।
হ্যাঁ, মাছ আছে, টাকি মাছ আছে।
এই টাকি মাছ আছে এখানে। হ্যাঁ টাকি মাছ, পুঁটি মাছ।
এই শোনা দেখি বৃষ্টি, এই যে বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টি।
তাও
আর আমাদের আড্ডা চলছে এখনো, এই যে আড্ডা চলমান।
হ্যাঁ
তারপরে বকা দিচ্ছে, এসে লাভ হইলো কিন্তু রাস্তায় বাসের থেকে আমাদের নামাই দিচ্ছে।
আরবি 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 আচ্ছা, ফিরে আমাদের বাসায় গেলে পরে একসাথে আবার মিলবো মানে।
আরবি আরবি মনে থাকবে অবশ্যই, অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ
আর আপনারা আসলেও নিয়ে আসবেন অবশ্যই, নাহলে ওনাদের আসা হবে না।
আচ্ছা ঠিক আছে। এরা এরা যা এরা ওই যে ছেলে নিয়ে দৌড়ের কথাই সবসময় সবাই দিতে পারে না।
এই বয়সটা হবে এটা, ও যতক্ষণ না ইউনিভার্সিটিতে ঢুকবে ততদিন এই ঝামেলা থাকবে।
হুম
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দেখা হইতেছে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, দেখা হইতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, নো আল্লাহ হাফেজ না তো, আমাদের দেখা হচ্ছে ইনশাল্লাহ, এই যে ওই রাস্তায় দেখা হচ্ছে।
তো আপা খুব ভালো লাগলো, আসবেন একদিন।
তাহলে আপনারা একটু,
শেষ হয় নাই, এখন আসতেছি।
না না শেষ হয় নাই তো, আমাদের অনুষ্ঠান বাকি হে, আবি তো টেইলার হে,
ও আচ্ছা আচ্ছা,
अभी तो पिक्चर बाकी है।
পিকচার বাকি হে।
হ্যাঁ, বাকি হ্যাঁ। আস্তে আস্তে সাবধানে যাও।
সবাই জুতা মাথায়, জুতা মাথায়, জুতা মাথায়। পানি কমতেছে বুঝছেন, ওই যে ওইটা কাইটা দিছে না, ওইটা পানি কমতেছে।
দেশে এই পাটা স্টেশনটা খুব ভালো লাগছে।
লাইটের জন্য, লাইটের জন্য।
দেশ খুব সাবধান, দেশ খুব সাবধান।
কি করেন আবার বেশি পানিতে পারা যাবে না।
কি অবস্থা, আমরা কোথায় আছি? আমরা সেন্ট মার্টিন আসি রে।
এই এই যে আমরা এখন লাস্ট ফিনিশিং দেব, আর কবুতরের চা, দুধ দিয়ে চা
চা খোর আমরা
কবুতরের দুধ
খাওয়া হচ্ছে।
এই যে
না, কারণ দুধের কোনো টেস্ট পাই না, যার জন্য জিজ্ঞাসা করছি।
কবুতর দিয়া যে দুধ
একদম
রাখলে তাহলে দুধ দিয়ে।
না থাক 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 থাক,
দেন একটু দেন, আমাকে একটু দেন।
এটা কি গরুর দুধ নি না কবুতরের দুধ?
হ্যাঁ,
আপনি যেটা দিচ্ছেন এইটাই ঠিক আছে।
এটা আজব একটাই লাগলো, কবুতরের কবুতরের দুধ।
আরেকটা দুধ আস, আরেকটা চা আস।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা অনেক ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, সব জায়গায় গেলাম, পানির ভিতর মানে কি বলে ওটা রে,
আসতেছে,
সাঁতার কাটলাম,
সাঁতার কেটে
সাঁতার কাটলাম। হুম তো সারাদিন গেল আমাদের, সারাদিন না বিকেল বেলা
ওই ছিদ্রটা করছি না, নামে গেছে অনেক,
নেমে গেছে,
থেকে রাত পর্যন্ত ভালোই গেল
অলরেডি আরো নামছে।
আগে দরকার ছিল।
দিনটা।
কারণ ওই জায়গা থেকে বাইরে থেকে বোধহয় পানি কোনো জায়গায় যাচ্ছে না,
আর
না, আমারটা তো ওইখান থেকে চার ইঞ্চি উপরে,
এই যে কারা কারা আসছি, এখন লাস্ট ফিনিশিং এ আমরা চা খাচ্ছি।
উপরে, তারপরে বাইরে থেকে পানি বিভিন্ন জায়গায় যাওয়ার জায়গা আছে।
চা খাচ্ছি আমি না, এই যে চা খোর যারা, এই যে চা খাচ্ছে তারা,
যদি নাও যায় পানি তো লেভেল হইতে হবে, তা আমারটার থেকে তো নামতে হবেই।
লেভেল হইলে তারপর নাইমে ওখানে লেভেল হইবে, ওখানে যায় লেভেল হবে,
চেহারা কিন্তু দেখা যায় নাই।
এখন ওই যে যদি
কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো।
ওই জায়গাটা তো অনেক বড়, আমার এইটুকু পানিতে ওইটা
বৃষ্টি, রিমঝিম বৃষ্টি।
আমার দেশি বোনকে পায় আরো ভালো লাগছে।
কিন্তু ওই বাইরের পানি অন্য জায়গায় যায়।
হ্যাঁ
যাইতে হবে তো, না যাইলে তো ওটা উঠতে থাকবে।
আসলে দেশি বোন, হ্যাঁ।
দেশি বোন, দেশি বোন, হ্যাঁ দেশি বোন।
বিএমডাব্লিউ সাথে আছে,
হ্যাঁ, বিএমডব্লিউ।
বিএমডব্লিউ ভাবি সব সাথে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন না আমার ওইখানে বিএম অ্যাগ্রো
সাথে আছে ব্র্যান্ডের ভাবে,
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য।
দেখছেন? B M agro, B M kitchen, B M
আর এই যে রেঞ্জ rover পাশে আছে,
Rolls Royce.
যত যা আছে, যে কোনো একটা কারণ আছে তো নামটা।
ওই যে রোলস রয়েসের এমন একটা অ্যাক্সিডেন্ট।
আইলে সিগারেট কমাই দিয়ে আবার।
এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও।
এটাই কবুতর। হ্যাঁ, আল্লাহ হাফেজ,
হ্যাঁ, আর বলবেন যে যে খাইয়ে গেছে এখানে নাই এখন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দেন, আল্লাহ হাফেজ দেন।
আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।